আপনাদের পক্ষে সব উত্তর আছে, আমরা বললেই সেটা সমস্যা।
কি বলে এগুলি? এসব বাচ্চা ছেলেদের সাথে আমাদের আনেন কেন ভাই? কি বলো তুমি? আমি এই দেশে এই দেশে শোনো না, অবশ্যই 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 যেত, অবশ্যই মুক্ত হতো, অবশ্যই, হ্যাঁ অবশ্যই
এই বাচ্চাদেরকে আনে কারণ এই বাচ্চাদের কারণে আপনারা জেল থেকে মুক্ত পাইছেন, বেগম খালেদা জিয়া জেল থেকে মুক্ত হইছে, এই বাচ্চারা বেগম জিয়াকে জেল থেকে মুক্ত করছে, এই বাচ্চারা বেগম জিয়াকে সব থেকে সম্মানের সাথে বের করছে, এই বাচ্চারা আপনারা পারেন নাই, না পারলেন না সেটা আপনারা দেখেন জনগণের ভোট আপনাদেরকে কি দেয়, দেখেন যদি একটা সুষ্ঠু ইলেকশন হয়।
একজন একজন করে।
লড়াই করছে। একাত্তরে যারা মানবতা বিরোধী অপরাধ করেছে, যারা বাংলাদেশের স্বাধীনতা বিরোধিতা করেছে, তাদের বিচার হওয়া উচিত। যারা নিজেরা আত্মশিক্ষিত, জামাতের আমি নিজে বলেছিলাম যে আমরা একাত্তর সালে যুদ্ধে অংশগ্রহণ করিনি, আমরা এক পাকিস্তান রাখতে চেয়েছিলাম, এটা বড় কোনো ব্যাপার না, এটা কত বড় অপরাধ, এটা কত বড় অপরাধ।
হাবিব ভাই, হাবিব ভাই দুইটা ব্যাপার, একটা হলো ক্রিমিনাল অফেন্স করা আর একটা হলো রাজনৈতিক মতামত জানানো, দুইটারে আপনারা এক মনে করেন কিনা?
মানে অবশ্য শোনো, সবসময় তার কথার মধ্যে এত কথা বললে তো হবে না, শিখতে হবে।
না আপনারা ধরেন এই যে জামাতের যে বলছে যেই হোক, তাকে কি আপনাকে আপনি করেছেন কিনা, তাকে আপনি বিচার করবেন কিনা?
আরে বাবা, শিখতে হবে তো কিছু, শিখতে হবে তো কিছু, শিখতে হবে তো কিছু।
ভাই আমি শিখতে চাই আপনাদের কাছ থেকে, কিন্তু আপনি বলেন না যে যে জামাতের আমির বলেছে যে কি করবে, আসেন না ভাই, আপনি না আসলে তো আমরা বলে যাবো না, আমরা ছোট মানুষ আমাদের বাদ দিয়ে দেন, আমাদের জুলাইতে লাগে না তো জুলাইতে।
তোমাদের কাছ থেকে তো আমার আশাই উচিত, তোমাদের সাথে তোমাদের টক শোতে আশাই উচিত হয়। আমি কখনই বলেছিলাম কথা কই এ কি বলো, তোমার কথার ভিতরে তুমি কথা, আমার কথার ভিতরে কথা বলো কেন?
শোনেন হাবিব ভাই, আপনারা আপনাদের যে ইনফিরিয়রিটি কমপ্লেক্স না, আমার আমার কথার মতো আপনি বলেছেন।
আমি তোমার, আমি বলি না একটা বল নাই, আমি কবার বলেন।
আচ্ছা ঠিক আছে, আপনি বিশেষ করেন, তারপর আমি বলি, কিন্তু এই আমাদের আমাদেরকে যে অনুমানুষ মনে করতেছেন, আমাদেরকে জুলাইতে লাগছে আপনাদের, আমাদের জুলাইতে লাগছে আপনাদের ভাই, এখন আর আমাদের লাগবে না আপনাদের।
আমি আমি আসলে ওইটা আমরা শিখেছি, ওইটা আমরা শিখেছি। তোমাদের ঝুলিতে লাগার কথা না, আমাদের জীবন দিতে হয়েছে।
জীবন তো বাচ্চারাও দিচ্ছে, আপনারা তো জীবন দিয়ে মন্ত্রী হয়েছেন, এমপি হয়েছেন, বাচ্চারা তো কিছু হয় নাই, জীবন তো সাপ্লাই দিছে, পিলখানা দিছে, সেগুলো জীবন মনে হয় না আপনাদের কাছে, এইটাই দুঃখ আমাদের।
বাচ্চাদের কথা কেন আছে? কি বলে এগুলি?
তাহলে আপনি বলেন, আপনার সাতচল্লিশকে কেন রাখলেন না, আপনারা প্রতিবাদ কেন জানান না, জামাত কেন প্রতিবাদ জানান না?
তুমি তুমি এখানে শোনো, কথার ভিতর তোমার কথা তো বলো, একশো বার বলো, কথার ভিতরে আমি তোমার একটা সিনিয়র মানুষ, তুমি আমার সাথে তর্কে লড়াই যাচ্ছ।
না ভাই তর্ক না, আপনারা যখন নব্বই এর মতো ইভেন্ট আপনারা রাখছেন, সাতচল্লিশ আপনারা বলতেছেন না, তাহলে সাপ্লাই একটা ব্যাপার না ভাই, এটা বলেন, বলে দেন না, তাহলে সেটা ঘোষণাপত্রে নাই কেন?
তোমার কথা আবার তো কথা বলছো, আবার নব্বই, হ্যাঁ নব্বই একটা ব্যাপার, নব্বই একটা ব্যাপার। আপনাকে অস্বীকার করছি?
জামাত কেন সেটা বিপরীত বলছে না?
অস্বীকার করেনি, আমি অস্বীকার করিনি। আমার তোমার একাত্তরের কথা বললে তোমার লাগলো কেন?
তাহলে কার লাগলো?
তোমার এই লাগলে আমি বললাম যে একাত্তর সালে মানবতা বিরোধী অপরাধ যারা করেছে, যারা এখনো দেশের স্বাধীনতাকে স্বীকার করে না, যারা এখনো সাভার সিরিজ হতে যায় না,
আমি কখন লাগাইলাম? আমি বলেছি আপনারা ক্রিমিনাল অফেন্স। হ্যাঁ ভাই, বাংলাদেশে কি এমন কোন দল এখন আছে যারা একাত্তরের স্বাধীনতা চায় না বা সেটা বিপক্ষে আছে? আছে তাহলে জামাত আপনারা ধরেন না কেন, তার পাশে দাঁড়ান কেন?
তারা স্বীকার করে না।
মানে ইউনূস যখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব দাঁড়াইছে, তার পাশে জামাতের সেক্রেটারি দাঁড়াইছে, উনি কেন বলেন আমি জামাতের পাশে আমি দাঁড়াবো না?
সেটাই তো বলতেছি, বলছি তো দাঁড়াতে পারে, পরিস্থিতির পরিপ্রেক্ষিতে দাঁড়াতে পারে।
না, আপনারা বলবেন, আপনারা যদি রাষ্ট্রের আপনি বলবেন যে না দাঁড়াবো না, এই
তাই বলে আমার কথাই বলবো না, আমার কথা বলবো না,
মানে
জামাতের সাথে আমরা দাঁড়াবো না, বিএনপি কেন দাঁড়ায়?
আমার কথা বলবো না,
সেই সেই জামাতের সাথে তো বিএনপিরও জোট ছিল।
সেই জামাতের সাথে বিএনপি কেন জোট করছে?
না না ছিল। হ্যাঁ, এদের উত্তর আছে তো।
জি।
মানে আপনাদের পক্ষে সব উত্তর আছে, আমরা বললেই সেটা সমস্যা।
কি বলে এগুলি? এসব বাচ্চা ছেলেদের সাথে আমাদের আনেন কেন ভাই? কি বলো তুমি? আমি এই দেশে এই দেশে শোনো না, অবশ্যই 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 না।
এই বাচ্চাদেরকে আনে কারণ এই বাচ্চাদের কারণে আপনারা জেল থেকে মুক্ত পাইছেন, বেগম খালেদা জিয়া জেল থেকে মুক্ত হইছে, এই বাচ্চারা বেগম জিয়াকে জেল থেকে মুক্ত করছে, এই বাচ্চারা বেগম জিয়াকে সব থেকে সম্মানের সাথে বের করছে, এই বাচ্চারা আপনারা পারেন না পারলে না, সেটা আপনারা দেখেন জনগণের ভোট আপনাদেরকে কি দেয়, দেখেন যদি একটা সুষ্ঠু ইলেকশন হয়।
অবশ্যই না, অবশ্যই যেত, অবশ্যই মুক্ত হতো, অবশ্যই, হ্যাঁ অবশ্যই, নো, অবশ্যই আমরা মুক্ত হতাম।
একজন একজন করে।
কবে হইতো?
জেল শাস্তি কি আরে হতো হতো ওইসব কথা বলতে গেলে কত লোকের জীবন গেছে।
মির্জা আব্বাস ভাই বলছে এক মাস পরে করছেন, ঈদের পরে আন্দোলন তো গত দশ বছর ধরে আপনারা করতেছেন।
আমাদের একদিন তারা
জামাত তো আন্দোলন বহুদিন করে করছে, জামাত কি করছে?
আরে কথা কথা আমি এই প্রতিদিন হয়েছে
আপনি আপনার কথা বলেন।
আচ্ছা, আমরা ছোট্ট
নাকি? এখানে আন্দোলন সংগ্রাম করে মানুষ দেশের অর্থনৈতিক অবস্থা দুর্বল, ঊর্ধ্বগতি, গুম খুনের পরিপ্রেক্ষিতে ভোট দিতে পারে না, একটা মানুষের ভিতরে একটা আকাঙ্ক্ষা জন্মেছিল। তার পরিপ্রেক্ষিতে যখন বৈষম্য বিরোধী আন্দোলন শুরু হয়েছে, সত্য কথা বলে আমরা তো আমাদের ছেলেরা ছাত্ররা আমাদের পরীক্ষা দিতে পারে না, মেরেছে।
ভাই আমরা আমরা।